الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا شبه ولا مثل ولا كفو لمولى، لا شبه ولا مثل ولا كفو لمولى، لا والد لا ولد ولا عم وخالا، لا مثل لمن صور مثلا ونظيرا، لا مثل لمن صور مثلا ونظيرا، من قال سوى ذلك قد قال محالا. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অসংখ্য গণিত শুকুর যে মহান মালিক আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও আল্লাহর ঘর মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আসার বসার দ্বীনের কিছু কথা মুজাকারা করার তৌফিক দান করেছেন। সে মহামুনিবের দরবারে দিল থেকে উচ্চ কণ্ঠে আবেগের সাথে সমস্বরে মালিকের দরবারে শুকুর গুজার হই, শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্না বানি ইসরাঈলা তাফতারিকু সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা। নিশ্চয় বনি ইসরাঈল তারা ৭২ দলে বিভক্ত হয়েছিল। বনি ইসরাঈল কত দলে বিভক্ত হয়েছিল? ৭২ দলে বিভক্ত হয়েছিল। ওয়া সাতাফতারিকু উম্মতি সালাসাতি ওয়া সাবঈনা মিল্লা, আর অচিরেই আমার উম্মত ৭৩ ফেরকায় ৭৩ দলে বিভক্ত হবে। কথা কার? আল্লাহর নবী। কার কথা? আল্লাহর নবীর কথা যে বনি ইসরাইলের মধ্যে ৭২ ফিরকা ছিল, আর অচিরেই আমার উম্মত ৭৩ ফেরকা ৭৩ দলে কি হবে? বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার। আল্লাহর নবী বলেন সব ফেরকা সব দল জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। মান হুম ইয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম জিগাইলেন, ওগো আল্লাহর নবী, মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? যেই দলটা জান্নাতে যাবে ওই দলটা কারা? ক্বালা, আল্লাহর নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবী এবং আমার সাহাবীদের অনুসরণ করবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী বললেন যে বনি ইসরাইল ৭২ দলে ভাগ হয়েছিল, আর অচিরেই আমার উম্মত ৭৩ দলে ভাগ হবে। তার মধ্যে সমস্ত ফেরকা, সমস্ত দল যাবে কোথায়? জাহান্নামে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল ছাড়া। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ, মুক্তিপ্রাপ্ত নাজি নাজাতপ্রাপ্ত ওই দলটি কারা? আল্লাহর নবী সোজা সাপটা উত্তর দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমি রসুলের তরিকার উপরে থাকবে আর আমি রসুলের সাহাবীদেরকে অনুসরণ করব। একেবারে স্পষ্ট কথা, যেহেতু নবী বলছেন উম্মত ৭৩ দলে বিভক্ত হবে, নবীর কথা সত্য না মিথ্যা? মিথ্যা হওয়ার কোনো এমকান আসেনি। আমাদের কথা সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে, কারণ আমাদের কোনো ঠিক ঠিকানা নাই। সকালবেলা এক কথা বলি, আবার সন্ধ্যার সময় আর এক কথা বলি। আমাদের জবানের কোনো ঠিক নাই, জবানের হেফাজত আমাদের নাই। কিন্তু আমার আপনার নবী, যার কণ্ঠের ব্যাপারে, যার জবানের ব্যাপারে স্বয়ং আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিছে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রসুল জবান দিয়ে যা কিছু বলে সবগুলো আমি আল্লাহর পক্ষ থেকে ওহী। সুবহানাল্লাহ। তার মানে মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। এই জন্য কবি বলেন, ও মেরে মুহতারাম ভাইও, অত সময় পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর জবান লাড়ে না, অত সময় পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো কথা বলে না, যত সময় পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে কথাটা না পৌঁছায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অত সময় পর্যন্ত আমার আপনার নবীর কাছে কোনো কথা পৌঁছায় না, যত সময় পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে অর্ডার না হয়। সুবহানাল্লাহ। তাইলে ফলাফল কি দাঁড়াইলো? ফলাফল কি দাঁড়াইলো? ফলাফল দাঁড়াইলো, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায়, জিব্রাইল নবীর কাছে আসে, এরপরে নবী জবান খোলে।
এমন অনেক ঘটনা আছে যেই ঘটনায় নবী জবান খোলে নাই। সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, হালাত এইটা, এখন কি করবো? আল্লাহর নবী বলে, তুমি দুপুরে এসো। দুপুরে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে কি সিদ্ধান্ত হইল, কি ফাইসালা হলো? বলে, আসমান থেকে এখনো জিবরাইল আসে নাই, এখনো আল্লাহর পক্ষ থেকে কোনো ফাইসালা আসে নাই, তুমি সন্ধ্যায় এসো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী যা কিছু বলে সব আমার পক্ষ থেকে, সুতরাং মিথ্যা হওয়ার কোনো অবকাশই নাই। মিথ্যা হওয়ার কি নাই? কোনো অবকাশ নাই। তো ওই নবী বলছে উম্মত ৭৩ দলে বিভক্ত হবে। কয় দলে? ওই নবী বলছে উম্মত ৭৩ দলে বিভক্ত হবে, তার মানে এটা নিশ্চিত হবে, ৭৩ দলে বিভক্ত নিশ্চিত হবে। তবে কুল্লুহুম ফিন্নার, আবার নবী এটাও বলছে সব দল যাবে জাহান্নামে। সব দল কোথায়? সব দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একটা মাত্র দল তারা জান্নাতে যাবে, তারা নাজি। এই দলটাকে বলা হয় নাজি, মুক্তিপ্রাপ্ত দল। তারা কারা? আল্লাহ নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবীর অনুসরণ করে, আমি নবীর দেখানো পথে চলে, আর আমি নবীর সাহাবী যারা তাদের অনুসরণ করে।